আপনি বলছেন গুনাহগারকে মাফ করে দেন, গুনাহগার যেটা বলে আপনারা কবুল করে নেন। আল্লাহ গুনাহগারের চোখের পানি কবুল করেন, গুনাহগারকে আপনি হক করেন, গুনাহগারের উপর দয়া করেন, ইহসান করেন, রহম করেন, করম করেন। আল্লাহ অনেক লাশ মাওলা কারীম কবর দিছে, কবরগুলো ভাইগা গেছে। মাওলা কারীম আপনার ইজ্জতের কসম আল্লাহ, জাল জালালুল ইকরাম, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া রহমান রহিম, ইয়া কাহার, ইয়া রাহিম, ইয়া কারীম। ও মাওলা গো, ও মদিনাওয়ালার মাওলা গো, আপনার প্রিয় বান্দা আল্লাহ দেখছি এরকম ভাবে দোয়া করছে, আপনি ওই সন্দীপের গানকে আপনি শুকাই দিচ্ছেন গো আল্লাহ, বাঙ্গা বন্ধ করে দিচ্ছেন। এখন হাফেজ সাহেব ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে লাভ দিচ্ছে আল্লাহ, যুবকেরা আপনার শাহী দরবারে হাত তুলছে, দিনের দায় মুসাফিরেরা মাওলা এখানে মুসাফিরের দোয়া তো কবুল করেন আল্লাহ। আল্লাহ মহাজর আনসার হাত তুলছে, মহাজর আনসার হাত তুলছে, থাকতে পারে না, মা শিশুকে দুধ খাওয়াতে পারে না, কখন জানি কি হয়ে যায় গো মাওলা গো। ওগো মাওলা গো, আপনার কাছে অনুরোধ গো মাওলা, আপনি আর বাঙ্গা দিয়ে আর বাঙ্গা দিয়ে না গো মাওলা। আল্লাহ হাজিরিন হাজিরিন, আল্লাহ শাহিদিন, আল্লাহ মাইন, আল্লাহ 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 আল্লাহ। ও মাওলা গো, ও গো মদিনাওয়ালার মাওলা গো, আল্লাহ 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 হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আপনি এটা পারায় রাখেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আপনি বন্ধ করে দেন মাওলা, আপনার হাবিবের উসিলায়, আপনার হাবিবের উম্মতের উসিলায় মাওলা এখানে। আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।